এই যে গাছটা দেখতেছেন, এই গাছের গুণাগুণ অনেকটাই বেশি, একেবারে একেবারে অরিজিনাল ঘরোয়া পরিবেশে এই গাছ দিয়ে আপনার যৌবনকে আপনি স্টিল রাখবেন। মাথার চুল পড়ে যাবে, গায়ের ঘাম ঝরে যাবে, কিন্তু আপনার যৌবন একটু একটু কমবে না। এই গাছটার নাম কি জানো? বলে দেব, সবার কাছে পরিচিত করে দেবে এই গাছটা। এটা এমনই একটা গাছ, এমনই একটা মহামূল্যবান গাছ, যা আপনাদের না বললেই নয়। একেবারে একেবারে ঘরোয়া, ন্যাচারাল। কেন কেন আমরা নারীকে ভয় পাই? আমার এই যৌবন আসছে কবে? যৌবন আসছে পরে, যৌবন যাবেও পরে। এত তাড়াতাড়ি কেন যৌবন চলে যায়, আমরা এটাই বুঝি না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু গাছ আছে, সেই গাছের ধারায় আমাদের যৌবন ধরে রাখতে হয়। চিনে রাখুন, চিনে রাখুন, এই সেই গাছ, এই সেই গাছ। আমি নিয়ম বলে দেব, ভিডিওটা দেখতে থাকুন আর গাছ উপকারিতা শুনতে থাকুন। দেখুন, দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা বুঝি না। দাঁত যেমন আসছে পরে, দাঁতও যাবেও পরে। কেন আমাদের বয়স না হতে দাঁত পড়ে যায়? তেমনি যৌবনটা আমরা ধরে রাখতে পারি না। হয়তো আমরা জানিও না যে এই গাছ কত বড় মূল্যবান। যৌবনটা আমরা ধরে রাখতে পারি না। আমার যৌবন কাল যখন আসছে, বয়স যখন 14-15, তখন থেকে আমার যৌবন শুরু হয়। আর 50 বছর নাই হইতে আমার যৌবন শেষ। কেন কেন যৌবন এত তাড়াতাড়ি চলে যাবে, পরে আসবে আর আগেই চলে যাবে? না, তা তো হতে দেওয়া যাবে না। এই যে গাছটা দেখছেন, এই গাছটাই আপনার যৌবনকে ধরে রাখতে পারে। চিনে রাখুন, গাছের নাম বলে দেব এবং কিভাবে গাছটা সেবন করবেন সেটাও বলে দেব। কিন্তু সবাই সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং কথাগুলো শুনতে থাকুন, কাজে লাগবে। আমরা কেন নারীকে ভয় পাই? কেন নারীকে ভয় পাবো? নারীর 9 গুণ, পুরুষের 6 গুণ। পুরুষের চাইতে নারীর 3 গুণ বেশি। তারপরেও নারী হার মানবে পুরুষের কাছে। যে কিনা নারীকে হার মানাতে পারে সেই হলো সত্যিকারের পুরুষ, বীর পুরুষ, মহাপুরুষ। এই যে গাছটা দেখছেন, হয়তো আমি চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে এই গাছের গুণাগুণ সম্পর্কে বলে দেব। তারপরেও বলে দিই, গাছের নামটা হচ্ছে ভীমরাজ। ভীমরাজ এই গাছ আপনি 21 দিন নিয়মিত এই গাছের রস খাবেন, দেখবেন আপনার গিটার হবে লোহার মতো শক্ত, আপনার শরীর থেকে ঘাম ঝরবে, কিন্তু এক ফোঁটা বিষ ঝরাতে পারবে না। এমন কোনো নারী নাই যে আপনি তার কাছে হার মানেন, সব নারীর কাছে আপনি জয়ী হবেন। দেখে রাখুন গাছটা।